গতকালকা পুলিশে এই ইনকিলাব মঞ্চ না ধনকিলাব মঞ্চ কি যেন একটা মঞ্চ আছে না, এইডির পোলা মাইন পোলা মায়াডিরে এমন পেঁদানি পেঁদাইছে, মায়ের খায়া এই পোলা মায়াডি আকাশে তারা দেখবার লাগছে। ঘটনাটা কি? মাইরটাইর খায়া এই ইনকিলাব মঞ্চ কইতাছে এর মধ্যে আওয়ামী লীগ ঢুকে গেছে বইলা পুলিশ মারছে, পুলিশ আমগরে মারবার চায় নাই। মাগার ভিডিওতে তো দেখাই গেছে, এই যে টোকাই রনি, যেই কিনা এই চৌঠা আগস্টের আগে চা বেচত, যেই কিনা অহন কোটি টাকার মালিক, হ্যারে মাইরা শুয়া ফালাইছে। আর মনে আছে তো যে পঞ্চাশ কোটি টাকা চাঁদাবাজি করছিল যে তাহরিমা, হেইডারেও আচ্ছা মতো পিটাইছে, পিরানি খায়া কয়া দিছে, টেকা তো আমি একা নেই নাই, দশ কোটি টাকা তো এই নাদুস নুদুস নাহিদ ভাইয়ারেও দিয়া আসছিলাম, মাগার আমারে ধইরা নিয়া জেলের মধ্যে তিন চার দিন হুদাই রাইখা ডলাটা দিছে। যাই হোক, গতকাল ব্যাপক আনন্দ হয়ে গেছে গা, লীগের ঘরে ঘরে আনন্দ আসিল, কারণ এই ইনকিলাব মঞ্চ এই হাদি হাদি কইরা যে একটা জমায়েত করছিল, ভাবছিল বাংলাদেশ দখল কইরা নিছে, অহন মাইরটারে খাওয়ার পরে দেখতাছে হ্যাগো পিছে আর কেউ নাইকা। মোখলেস মিয়া কইতাছে ফেসবুক তন্ন তন্ন কইরা খুঁজাও, এই হাদি মরার সময় যারা পোস্টাই ছিল যে বাংলার একটা স্টার, মানে তারা খইসা গেল গা, হের একটাও কোনো প্রতিবাদ করতাছে না যে এই হাদির পোলা বাইন্ডিরে কিল্লেগা মাইরটা দিল। বুঝবার পারতাছেন? মানে এই এক দেড় মাসের মধ্যেই ঘটনা কিন্তু ঘইরা গেছে গা। এইখানে দুইটা জিনিস ভাবনের আছে। প্রথম কথা হইতাছে পুলিশ এই রকম বেধড়ক পিটাইছে কেন? বুঝতে হইব, এই যে পুলিশ বাহিনী গত সতেরোটা মাস ধইরা যেই অপমান লাঞ্ছনার শিকার হইতাছে, হ্যারে একটা সুন্দর স্মার্ট জামারে চেঞ্জ কইরা একটা কি কন যায় জোকারের ড্রেস পরায়া দিছে। এইটা দেইখা মাইনষে কি কয় আর পুলিশ কি চিন্তা করতাছে? ওই দিন ছক্কু মিয়া দাঁড়ায় আছিল মোড়ের মধ্যে, দেহে নতুন ড্রেস পরা এক পুলিশ খাড়ায় রইছে। পুলিশের দেখার লগে লগে ছক্কু মিয়া হাইসা ফেলাইছে। পুলিশ ভাইও হাইসা কইতাছে, দেখছেন কারবারটা, আমগো কি ড্রেস পরায় দিছে, এক্কেরে যেন জোকার জোকার লাগতাছে। এই গত সতেরোটা মাস ধইরা পুলিশরা রাস্তাঘাটে ঘরে বাইরে যে অপমান অপদস্থ হইতাছে, এইগুলা কিন্তু জমা হইতাছে।
সরকার যদি একটু পরিবর্তন হয়া জায়গা আর নতুন সরকার আইসা যদি কয় দেশটারে ঠিক কইরা দাও, পুলিশ কিন্তু লগে লগে যে বাড়িটা শুরু করব, গতকালটা তার একটা ট্রেইলার হয়া গেল কিন্তু, এইটা মনে রাখা দরকার। সরকার যদি পরিবর্তন হয় লীগের পোলাবাইন্ডিরে কিচ্ছু করণ লাগবো না। এই পুলিশ বাহিনীর যে দুই লাখ সদস্য আছে, এইডি এই পোলাবাইন্ডিরে পিডায়া মাটির সাথে মিশায়া ফেলাইব, দেখালোয়েন। আর দ্বিতীয় কথা হইতাছে, হেরা রাস্তায় নামছে, এই গভর্নমেন্টের আছে আর তিন চার দিন, বারো তারিখের পরে ইলেকশনের পরে নাকি হেরা চলে যাইব গা। তাইলে এই গভর্নমেন্টের কাছে হেরা কি দাবি জানাইতাছে? তলের কথা হইতাছে এইখানে টাকা নিয়ে ঘাপলা হইছে। ওই যে কইছিলাম তাহরিমারে ধরে নিয়ে গেছিল, কারণ তাহরিমা পঞ্চাশ কোটি টাকা লইয়া ভাইগা যাবার লাগছিল, ওইখান থেকে টাকাটা বাইর করে লইছে। ঘটনা হইতাছে এই তাহরিমার মতো কয়েকশো এজেন্ট এখন ঢাকা শহরের জায়গায় জায়গায় ছড়ায় ছিটায় আছে। বিভিন্ন ব্যবসায়ী সাধারণ পাবলিকের কাছ থেকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তারা তুলতাছে। এই টাকা দিয়া তারা একটা ফান্ড বানাইছে যাতে তারা সেফ এক্সিট নিবার পারে। এই টাকা পয়সার বনিবনা না হনের লাইগাই একটা চাপ তারা তৈরি করবার চাইছিল। মনে হইতাছে আপাতত সেটা সলভ হয়ে গেছে গা, টাকা দিয়া দিছে, হেরা যার যার মতো বাড়িতে চলে গেছে গা। যাই হোক, এইবার আসি ইলেকশনের কথায়। ঘটনা হইতাছে এই টেন পার্সেন্ট তারেক জিয়া কইতাছে হেই নাকি ক্ষমতায় গেলে ফ্যামিলি কার্ড করব, প্রসূতি মানে পোয়াতি মহিলা করে ছুটি দিব, হেই কইতাছে শিশু শ্রম নিষিদ্ধ করব। কিন্তু ঘটনা হইতাছে শেখের বেটি দশ বছর আগে থেকে এগুলা ইমপ্লিমেন্ট কইরা দিছে গা। তুমি নতুন কইরা এই বঙ্গাল মুলুকে কি দেখাইবার চাইতাছ? তুমি কি মনে করছো এই বঙ্গাল মুলুক দুই হাজার এক সালের তোমার মা খালেদা জিয়ার মতো একই অবস্থায় আছে? তোমার মা কইছিল যে হক গোলের লাইগা ডাইল ভাত, মানে কিনা এই বঙ্গাল মুলুকে মাছ মাংস খাওয়ার অধিকার আছিল না। এই মাছ মাংস খাওয়ার অধিকার দিছে কেডা? এই শেখের বেটি শেখ হাসিনা। শেখ হাসিনা যেই পরিমাণ খাদ্য মজুত করে রাখা গেছে, আজ দুই বছর পরেও সেই খাদ্য মানুষের দেওয়া হইতাছে। একবার ভাইবা দেখেন তাইলে শেখ হাসিনা এই দেশের মানুষের লাইগা কত চাল রাইখা গেছিল।
বুঝবার হইব। যাই হোক, এই টেন পার্সেন্ট তারেক্কা মেলা কথা কইতাছে, আবার ওইদিকে জামাতের আমির শফিক্কাও মেলা কথা কইতাছে। কথা হইল, এই শফিক্কা কিন্তু তিনবার ইলেকশনে খাড়ায়া তিনবারই জামানত হারাইছে, মানে বারো পার্সেন্ট ভোটও হ্যাঁ পায় নাই ক্যা। অহন সে হইছে ন্যাশনাল লিডার। বুঝবার পারতাছেন দেশের রাজনীতির কি অবস্থা? আজকা ভাতিজা জয় কিন্তু ডাইরেক্ট কয়া দিছে, এই ইলেকশন একটা পাতানো ইলেকশন। এই ইলেকশনে কেডা জিতবো, কয়টা ভোট পড়বো, হেইডা হগলেই জাইনা গেছে গা। নির্বাচন কমিশন আগে থেকে লেখা রাখছে। কাজেই এই বঙ্গাল মুলুকের কেউ ভোট দিবার যেন না যায়। এইখানে ভোট দিবার যাওয়া মানে হইতাছে এই দুই নাম্বারের মধ্যে আপনি ঢুইয়া গেলেন গা। আপনি যাই না শুই না কিল্লে গা এই দুই নাম্বার ইলেকশনে যাইবেন, একবার ভাবতে হইব। আর লীগের দুই একটা আওয়াল পোলাপাইন দেখতাছি, তারা হ্যার পক্ষে যাইব না নার পক্ষে যাইব মেলা কথা কইতাছে। ভাতিজা আজকে ক্লিয়ার কয়ে কয়া দিছে যে এই ইলেকশন একটা পাতানো ইলেকশন, এই ইলেকশনে আমরা যামু না। বঙ্গাল মুলুকের মুক্তিযুদ্ধের পক্ষের কোনো মানুষ এই ইলেকশনে যাইব না, তারা ভোট কেন্দ্রে যাইব না, যাইব না, যাইব না। যাই হোক, ভালা থাকেন, আবার দেখা হইব। খোদা হাফেজ।